এইটা কি করলো? এইটা একটা কাজ করলো, পাশের বাসার ভাবি আমার বাসায় এসে হঠাৎ করে এটা কি করলো দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দেখেন ঝোল কিন্তু লাগেই না, অথচ এখনো কিন্তু ঝোল আছে।
তাহলে শুনুন, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভাবির হাতের রান্না অনেক টেস্ট। আপনারা তো সবাই জানেন, এর আগের ব্লগেও কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি। কিছুদিন আগে ভাবি আমাদের বাসায় গরুর মাংসের কালো ভুনা পাঠায় আর সাথে আরও অনেক কিছু পাঠায়, কিন্তু আমার ছেলে সেই কালো ভুনা খেয়ে বলে, আম্মু আন্টিরটা বেশি টেস্ট, তুমি একটু আন্টির কাছ থেকে রান্নাটা দেখে রাখো। যে কথা সেই কাজ, ভাবিকে বললাম, ভাবি আমার মাহিন আপনার হাতের কালো ভুনা খাইতে চাইছে। তো ভাবি বাসায় থেকে রান্না করে দিতে চাইছিল, পরে আমি বলছি না, আমি রান্নাটা একটু শিখবো, যদিও আমি পারি, কিন্তু ভাবিরটা মনে হয় অন্যরকম টেস্ট। সত্যি ভাবির হাতের কালো ভুনাটা অসাধারণ টেস্ট ছিল। আমিও বলেছিলাম যে আমি শিখবো, মাহিন না বললেও আমি শিখতাম, কারণ আমার রান্না করতে অনেক ভালো লাগে, সেটা আপনারা সবাই জানেন। আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, বিভিন্ন প্রকারের মশলা আমরা গরুর মাংস রান্না করতে যা যা দেই। আর তাছাড়া ভাবি এখানে তারা এলাচ, বড় এলাচ, শাহি জিরা, কাবাব চিনি, জয়ফল, জয়ত্রী, জিরা, গোলমরিচ, ধনিয়া, এলাচ, দারচিনি, আরও বিভিন্ন প্রকারের মশলা দিয়েছে, যেগুলো আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করিনি। আর ব্যবহার করেছে আস্তা বিভিন্ন প্রকারের মশলা, আবার ওইগুলার গুঁড়াও দিয়েছে। আর এইখানে সরিষা আর সয়াবিন দুইটাই আর কি দিয়ে রান্না করেছে। আপনাদের সাথে ভাবির পরিচয়টা তো দেওয়াই হলো না। ভাবি এইখানে থাকে আমাদের পাশের ফ্ল্যাটে, আর হচ্ছে ভাবির বাসা হচ্ছে ঢাকাতে নিজস্ব, আর ভাইয়া জব করে সেই কারণে এখানে থাকা। ভাবি জব করে সেটা হচ্ছে ইংলিশ নিউজ প্রেজেন্টার, মানে ভাবি সেলিব্রিটি, এর জন্য আপনাদের সাথে সরাসরি ক্যামেরায় আনিনি। আর হচ্ছে ভাবি পড়াশোনা করার জন্য দেশের বাইরে পিএইচডি করতে যাবে এগ্রিকালচার নিয়ে, সেই কারণে ভাবিরাও এখান থেকে কিছুদিন পরে চলে যাবে। ভাবি এত পড়াশোনা করে, তারপরে ভাবির হাতের রান্নাগুলো যেন অসাধারণ। সত্যি ভাবি গুণেরও আবার কাজেরও আবার পড়াশোনার দিক দিয়েও কোনো অংশে কম না, তাই না? ভাবি কিন্তু ইংলিশ নিউজ প্রেজেন্টার, আর সেই জন্যই ভাবি ইংলিশে যখন নিউজগুলো পড়ে না টিভিতে, তখন আমার খুব ভালো লাগে। আমি তো ভাবির প্রত্যেকটা নিউজই দেখি, আমি আগে ইংলিশ নিউজ দেখতাম না, কিন্তু ভাবি যখন ইংলিশে নিউজ বলে আমার খুব ভালো লাগে। ভাবি এক পাশে রান্না করতেছে গরুর মাংসের কালো ভুনা, আর এই পাশে আমি মুরগির মাংসের ভুনাটা করতেছি, আর বিভিন্ন প্রকারের দুপুরের রান্নাগুলা সেরে নিচ্ছি। আজকে ভাবিকে বললাম যে ভাবি আমি আর আপনি একত্রে লাঞ্চ করব, সেই জন্য এখানে রান্নাগুলা করা। আর ভাবি কিন্তু অনেক মিশুক। আমরা মেয়েরা যারা জব করি তারা কিন্তু ঘরে বেশিটা সময় দিতে পারি না, কিন্তু ভাবি কিন্তু প্রচুর তার ফ্যামিলিকে সময় দেয়, আবার পড়াশোনা করে, আবার নিউজ পড়তেছে, সব মিলিয়ে ভাবিকে মানে সব দিকে আমার দক্ষ মনে হয় সত্যি। ভাবি চলে যাবে কানাডাতে, আর সেখানেই ভাবি পড়াশোনা করতে যাবে। আবার হয়তো বা দেশে যখন আসবে তখন আবার ভাবির সাথে দেখা হবে, জানি না কবে দেখা হবে তাও জানি না, কিন্তু অন্যরকম একটা মায়া কাজ করতেছে সত্যি কথা। আর এইখানে কিন্তু কালো ভুনাটা প্রায় হয়ে গিয়েছে। এখানে বেরেস্তাটা করার পরই কালো ভুনাটা ছেড়ে দেওয়া হবে, আর এটা কিন্তু ভাবি রান্না করতেছে। রান্না করার পরও কিন্তু আমি ভাবিকে একবারের জন্য ক্যামেরাতে আনিনি, কিন্তু কেন আনিনি সেটা কিন্তু শুরুতে আগেই আপনাদের সাথে বলে দিয়েছি। ভাবির হাতের রান্নাগুলো মাহিন খুবই পছন্দ করে, সেই জন্য কালো ভুনাটা একটু বেশি স্পেশাল ছিল।
তার জন্য শিখে রাখলাম।
একটু পরেই দেখি মাহিনের আব্বু বাজার থেকে তরতাজা শশা নিয়ে আসছে, আর সেগুলো ঝুড়িতে রেখে দিলাম। আর এখন শাক ভাজি করতেছি।
সব শাকের চাইতে মনে হয় লাউ শাকটা আমার একটু বেশি পছন্দ, আর শীতের দিন হলে এই শাকটা প্রচুর খাওয়া হয় আমাদের বাসায়। যা যা রান্না করেছি এখানে হচ্ছে মুরগির মাংসের ভুনা, শাক ভাজি আর কালো ভুনা, এগুলা প্রত্যেকটা রান্না করাই শেষ। আর খাবারটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আজকের ব্লগে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।